অতএব আপনাদের এখন চিন্তা করা উচিত, দুই চারটা সিট আর আসনের জন্য যারা পিআর পিআর করে দেশ গরম করতেছেন, নিজেদের স্বার্থ দেখলেন, দেশের স্বার্থ দেখবেন না, এটা বড় একটা ভুল কাজ হয়ে যাবে। মোটের উপর আমি যেটা বলবো, পশ্চিমাদের কোনো আদর্শ অনুসরণ করা মুসলমানদের সুযোগ নাই। এখন তো নতুন আরেকটা ভেজাল লেগে গেছে, পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। ক্ষুদ্র ক্ষুদ্র কিছু দল আছে, এরা কি পদ্ধতিতে চায়? পিআর পদ্ধতিতে।
বন্ধুগণ, আমাদের আশঙ্কা এই জন্যই হচ্ছে যে বাংলাদেশে যারা রাজনৈতিক দলের বিভিন্ন নেতাকর্মী যারা হচ্ছে, যারা তাদের নামে পোস্টারিং করছে, ব্যানার ফেস্টুন লাগাচ্ছে আগামীতে নির্বাচন করার জন্য, আমরা দেখতে পেয়েছি তারা কারা, যারা চাঁদাবাজি করেছে, সন্ত্রাসী করেছে, মাদক বাণিজ্য করেছে, এই সব চিহ্নিত লোকগুলোই আবার নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, আবারও তারা সংসদে যাবে, আবারও এই দেশকে ফ্যাসিবাদী শাসনের অতল গহ্বরে নিমজ্জিত করবে। এই ব্যবস্থা চলতেছে। এভাবে যদি হয় তাহলে আমরা এই গণ অভ্যুত্থানের কোনো সুফল পাবো না। এই জন্য আমরা মনে করি আমাদের পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের অধিকাংশ মানুষ চায় পুরাতন সিস্টেমে নির্বাচন হবে না, নির্বাচন হবে পিআর পদ্ধতিতে, যাতে করে কোনো খুনি, সন্ত্রাসী, চাঁদাবাজি কেউ যাতে সংসদে যেতে না পারে।
আমরা চাচ্ছি এই যে এই দেশে যারা এখন খুব বেশি বেশি বলছেন যে নির্বাচন চাই, নির্বাচন চাই, প্রত্যেকে আমরা এর পক্ষে আছি। কারণ এই দেশে যতদিন নির্বাচিত সরকার না বসবে ততদিন পর্যন্ত অনেকের ষড়যন্ত্র বন্ধ হবে না। ওটা বন্ধ করার জন্য নির্বাচিত সরকার মাস্ট বি দরকার। কিন্তু আমরা চাই নির্বাচন কালকে দিয়ে দেন, কিন্তু ষোলোশো আঠাশ জনের একজনও চেয়ারে থাকা যাবে না। যারা জালেম ছিল, জালেমের দোসর ছিল, সবগুলো তাড়াতাড়ি নামিয়ে দেন, নতুন মানুষ ওখানে বসান। এই সাড়ে পনেরো বছরে যারা বৈষম্যের শিকার ছিল এই মানুষগুলোকে নিয়ে সেখানে বসান। কালকে নির্বাচন দিয়ে দিন, কালকে সুষ্ঠু হবে। এই ষোলোশো আঠাশ জন কারা? যারা এই সাড়ে পনেরো বছরে এই কাজ কারবার করেছিল। এই শুধু নাটোরের জেলার ডিসি গেছে কুষ্টিয়ায়, কুষ্টিয়ারটা এসেছে কুড়িগ্রাম, কুড়িগ্রামেরটা চট্টগ্রাম। এই।
সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হবে, আমি এটার পক্ষে না, শরীয়তও এটাকে সমর্থন করেন। কারণ আপনি যাকে নেতা বানাবেন তাকে চিনতে হবে, কথা বলেন। কিন্তু পিআর পদ্ধতির নির্বাচন হচ্ছে ব্যক্তিকে ভোট দিলেন না, মার্কাকে ভোট দিলেন। কাকে? তারপরে সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার হবে, অর্থাৎ বাংলাদেশে যে দল এক পার্সেন্ট ভোট পাবে সে তিনটা আসন পাবে সংসদে, কয়টা? যে দশ পার্সেন্ট ভোট পাবে তিরিশটা আসন পাবে। এটা হচ্ছে সংখ্যানুপাতের ভিত্তিতে আপনার সংসদে নির্বাচিত প্রতিনিধি পাঠান। কিন্তু আপনি তো আপনার এমপি কে হবে তাই জানলেন না, কথা বলেন। তো পরবর্তীতে দেখা গেল সংখ্যানুপাতের ভিত্তিতে নির্বাচন হয়ে গেল, আপনার এলাকার ভাগে পড়লো এমন এক এমপি যে মাদারজাত চোর, কি করবেন তখন? পরাণ কি থাকবে? আমি কিন্তু গালি দেই নাই, মাদারজাত চোর মানে জন্মসূত্রে চোর, মানে ওর বাপও চোর ছিল, ও কি চোর।
কিছু করার থাকবে? দুই নাম্বার সমস্যা যেটা হবে আমি বলে দিচ্ছি, আমাদের দেশের জন্য হুমকি পিআর পদ্ধতিতে নির্বাচন। কেন? বাংলাদেশে হিন্দুদের ভোট আছে লক্ষ লক্ষ। এই হিন্দুরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যদি পিআর পদ্ধতিতে নির্বাচনে অংশগ্রহণ করে, তো তারা সংখ্যানুপাতের ভিত্তিতে জাতীয় সংসদে অসংখ্য আসন পেয়ে যাবে। বাংলাদেশে যে পার্বত্য চট্টগ্রামে আছে উপজাতি, তারা দীর্ঘদিনের দাবি তাদেরকে আদিবাসী স্বীকৃতি দিতে হবে। আমরা বলি আদিবাসী না, তারা উপজাতি। তারাও পিআর পদ্ধতিতে নির্বাচন করে সংসদে অসংখ্য আসন নিয়ে নিবে। তখন হবে কি, ভবিষ্যৎ বাংলাদেশের স্বাধীনতাই হুমকির মুখে পড়ে যাবে। যে সরকার হবে, সরকার যে হবে সে হবে একটা প্যারালাইজড গভর্নমেন্ট, আর দেশ হবে একটা প্যারালাইজড স্টেট। পশ্চিমারা এটাই চায় যে আমাদের দেশটাও দুর্বল থাক, সরকার যে হবে সেও দুর্বল থাক, তখন যা খুশি তা চাপায় দেওয়া যাবে। অতএব আপনাদের এখন চিন্তা করা উচিত, দুই চারটা সিট আর আসনের জন্য যারা পিআর পিআর করে দেশ গরম করতেছেন, নিজেদের স্বার্থ দেখলেন, দেশের স্বার্থ দেখবেন না, এটা বড় একটা ভুল কাজ হয়ে যাবে। মোটের উপর আমি যেটা বলবো, পশ্চিমাদের কোনো আদর্শ অনুসরণ করা মুসলমানদের সুযোগ নাই। কারণ শরীয়তের বিধান হচ্ছে কাফের মুশরিক বেঈমানদের সাদৃশ্য রেখে কিছু করা যাবে না, বরং তাদের সাদৃশ্য হয় এমন কাজে বিরোধিতা করতে হবে। কি করতে হবে? বিরোধিতা করতে হবে। আজকে দেখতেছেন নিউ ইয়র্কে মেয়র পদপ্রার্থী একজন মুসলিম নামধারী মামদানি, কিন্তু এই কোনো খাঁটি মুসলমানও না, নামটা শুধু মুসলমানের। আমেরিকাতে কথা উঠতেছে যে এই লোক তো মেয়র হলে খেলাফত কায়েম করবে, যে লোক নামাজ পড়ে না এক ওয়াক্ত, ইসলামের মৌলিক বিশ্বাস নাই, শুধু নামটা মুসলিম, বলতেছে সে যদি ক্ষমতায় যায় খেলাফত কায়েম করে ফেলবে নিউ ইয়র্কে, এই মুসলিমকে মেয়র হতে দেওয়া হবে না। আর বাংলাদেশে পশ্চিমাদের আদর্শ অনুসরণ করে, সভ্যতার অনুসরণ করে একদল দাড়িওয়ালা টুপিওয়ালা মৌলভী সাহেবরাও আজকে মাঠে নামছে, রাজনীতিতে উদারতা দেখায় যে আমরা কে মুসলিম কে অমুসলিম এগুলো দেখার দরকার নাই, কাফের মুশরিক বেঈমান সব আমরা ভাই ভাই, একসাথে আমরা দেশ চালাবো। নাউজুবিল্লাহ বলবেন না? ভাই বানানোর আর মানুষ পায় না। আল্লাহ আমাদেরকে পশ্চিমাদের অপসংস্কৃতি ও সভ্যতা নামের অসভ্যতা থেকে রক্ষা করুন। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে সুন্নত তরিকায় চলার তৌফিক দান করুন।